আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি। সো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও নতুন কালেকশনের একটা ভিডিও দেখাবো আজকে। সো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাসে যে অনলাইন যে শোরুমটা আমরা করতেছি, ঠিক আছে, এখনো উদ্বোধন হয় নাই। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামী কাল থেকে আমাদের এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, রেগুলার কাস্টমার বলেন অথবা নতুন কোনো ভিউয়ার্স, সবার জন্য আমার শুভকামনা রইল। সো ভিউয়ার্স, পাইকারিতে যারা খুব ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ঠিক আছে, আপনার শোরুমের জন্য আমাদের এখানে হচ্ছে আপনারা খুব প্রিমিয়াম কোয়ালিটির একদম খুব স্বল্প মূল্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখান থেকে পারচেস করে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে আপনাদের দোয়ায়, ঠিক আছে। লাক্সারি ক্যাম্পাসের যে আমাদের যতগুলো আউটলেট আছে সারা বাংলাদেশের সব জায়গা থেকেই আমাদের এখানে লোকজন আসা যাওয়া করে, ভিতরে আসেন ভাই, ঠিক আছে। সো আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের লোকাল মার্কেটে আল্লাহর রহমতে কিন্তু খুব ভালো সারা। সো ভিউয়ার্স, লাস্ট কিছুদিন ধরে হচ্ছে আমাদের ফেসবুক পেজ, তারপর হচ্ছে ইউটিউব এবং আমাদের যে টিকটক আছে আমাদের লাক্সারি ক্যাম্পাসের, সো সেখানে হচ্ছে শুধু উইন্টার প্রোডাক্ট নিয়ে ভিডিও হচ্ছে, ঠিক আছে, উইন্টারের কালেকশনগুলো নিয়ে। সো এত উইন্টার উইন্টার কালেকশনের ভেতরে আমাদের যারা রেগুলার কাস্টমার, তো সবাই হচ্ছে একটু কনফিউজড যে ভাই গরমের মাল কি একদম বাদ দিয়ে দিলেন কিনা। না ভাই, এমনটা না। আমাদের আপনারা জানেন অনেকেই চারটা ফ্যাক্টরিতে আমাদের কাজ চলে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি সহ আরো বাইরে তিনটাতে আমরা হচ্ছে রেগুলারই কাজ করি। সো আমাদের শার্ট হচ্ছে যেহেতু আলহামদুলিল্লাহ খুব চাহিদা সম্পন্ন, এই কারণে হচ্ছে আমাদের কখনোই থাইমা থাকা যায় না। আমরা সবসময় ট্রেন্ডি যে আইটেমগুলো আছে, ঠিক আছে, প্রিন্ট বলেন, সব থেকে বেশি হচ্ছে আমাদের প্রিন্ট আপডেট, তারপর হচ্ছে চেক, তারপরে সলিড। সলিডের ভিতরে কিন্তু কয়েকটা ভেরিয়েশন আছে আমাদের, ঠিক আছে, অক্সফোর্ড আছে, বায়লা আছে, তারপর হচ্ছে চায়না স্টিচটা আছে, তারপর হচ্ছে চিলি মালটা আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে চেক পাবেন হচ্ছে আপনারা রেগুলার চেক পাবেন, কটন ম্যাগনেটের চেক পাবেন, এবং হচ্ছে আপনার চায়না স্টিচ ম্যাগনেটের ভিতরে আমাদের কাছে চেক আছে। সো এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে থাই ফেব্রিকের উপরে, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই সফট। এগুলোর ভিতরে অনেক অনেক ভেরিয়েশন আছে, অনেক অনেক কালার আছে। নিচে প্রিন্ট দেখতে পারতেছেন, চায়না স্টিচ ম্যাগনেটের হিউজ পরিমাণ প্রিন্ট আছে। তো সবগুলো কিন্তু ডিসপ্লে দেওয়া যায় না। আমাদের স্টকে অনেক অনেক মাল আছে। যারা রেগুলার ভিউয়ার্স আছেন, যারা আমাদের সম্পর্কে জানেন, সবাই কিন্তু আপনারা অবগত, ঠিক আছে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে। সো এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে কটন ম্যাগনেটের ভিতরে হিউজ কালেকশন, ঠিক আছে। প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কালেকশনগুলো আপডেট হয়। যারা কলেজ মার্কেট সম্পর্কে জানেন সবাই জানেন যে কলেজ মার্কেটে হচ্ছে প্রতি সপ্তাহে একদিন আপডেট মাল রাখতেই হবে, না হলে হচ্ছে আপনার দোকান অচল হয়ে যাবে। আর যেহেতু আমাদের কাস্টমার ডিমান্ড অনেক আমাদের প্রোডাক্টের, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মানটাও খুব ভালো। সো ভিউয়ার্স, আজকে বেশি কথা বাড়াবো না, অলরেডি অনেক কথা বলছি। সো আজকে আমি অল্প কিছু চেকের কালেকশন দেখাবো। আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র চেকের জন্য। আর প্রথমে বলে দিচ্ছি মার্কেটের ঠিকানাটা, দোকানের নাম্বারটা দেখো তো কত, ঠিক আছে। মার্কেটের ঠিকানাটা বলে দিচ্ছি, ওই যে ইয়াতে স্থানে আছে। হ্যাঁ, আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে ঢাকা ঢাকা মিরপুর এক number Shah Ali college market. Shah Ali college মার্কেটের তৃতীয় তলায় আমাদের পাঁচটা আউটলেট আছে।
হ্যাঁ, আর আমি এখন স্টিল now যেখান থেকে ভিডিও করতেছি, এই দোকানের নাম্বার হচ্ছে শাহআলী কলেজ মার্কেটের নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডে two B A ninety two, ঠিক আছে, টু বি এ বিরানব্বই, অথবা নতুন মার্কেটের আন্ডার আন্ডারগ্রাউন্ডে আইসা, ঠিক আছে, লাক্সারি ক্যাম্পাসের সাইনবোর্ড দেখতে পারবেন, বিরানব্বই নাম্বার দোকান, ঠিক আছে, ডাইরেক্ট বিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা আর কি মার্কেটটা চিনেন না, অবশ্যই ফোন দিয়ে আসবেন, সেই ক্ষেত্রে ভালো হবে। সপ্তাহে বৃহস্পতিবার করে আমাদের মার্কেটটা বন্ধ থাকে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, সরাসরি এখন চেকের কালেকশনে চলে যাবো। সো ভিউয়ার্স, এই যে হাতে দেখতে পারতেছেন একদম অরিজিনাল সুতির ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা চেক, হোয়াইট কালারের ভিতরে, খুবই স্ট্যান্ডার্ড মানের। আর চেক শার্টের চেক শার্টটা কিন্তু মানে খুবই ডিমান্ডেবল। চেক শার্টটা হচ্ছে আমাদের ম্যানসের, আমাদের পুরুষের পুরুষত্ব বাড়িয়ে দেয়, মানে পার্সোনালিটি আরো একটু বৃদ্ধি করে চেকের শার্ট পরলে। আপনারা দেখতে পারবেন প্রতিটা শার্টে কিন্তু আমাদের হচ্ছে প্রাইস ট্যাগ থাকে, এখান থেকে আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টু পার্টের হ্যান্ডটেক ইউজ করা আছে এখানে, সম্পূর্ণ চায়না চায়না কোয়ালিটি করে, ঠিক আছে। লেভেলটা দেখতে পারতেছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটিতে করে আমরা ইউজ করি। একটু যদি ক্লোজ শটে আসেন, এখানে আসেন, দেখেন ভিউয়ার্স, আমি হচ্ছে দেখাই দিচ্ছি, আমাদের এখানে হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল লোগোটা ইউজ করা আছে, ঠিক আছে। দেখেন, আর ফিনিশিংটা যদি দেখি, দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। এই দেখেন আমাদের সেলাইগুলো, আমাদের কিন্তু ওয়ান সিক্সটিতে সেলাই করা, ঠিক আছে। এই সেলাইটা হচ্ছে চিকন সেলাই, এগুলো ইন্ডিয়া থেকে কপি করা আর কি, ইন্ডিয়ান যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে ওখান থেকে আমরা ইন্সপায়ার হয়ে এরকম সেলাই কোয়ালিটিটা নিয়ে আসছি। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা শার্টের কোয়ালিটি মেজারমেন্টটা একদম বেস্ট পাবেন। মেজারমেন্টটা যদি বলে দেই, মিডিয়াম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন আমাদের শার্টের, এম এল এক্সেল, ঠিক আছে। এখন মেজারমেন্টটা বলে দিচ্ছি, বডিতে থাকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং লেন্থে থাকে আঠাশ হাফ, উনত্রিশ হাফ এবং তিরিশ হাফ, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমাদের কথা কাজের সাথে সবগুলো মিল থাকবে। আর আমাদের লাক্সারি ক্যাম্পাস ব্র্যান্ডটা কিন্তু আজকের না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দুই হাজার চোদ্দো সাল থেকে আমাদের এই লাক্সারি ক্যাম্পাস ব্র্যান্ডটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়। আমরা বারো সাল থেকে ব্যবসা করি। সো আজকে দশটা বছর হইলো আপনাদের দোয়ায় লাক্সারি ক্যাম্পাস কিন্তু অনেক আগে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই আমাদের প্রোডাক্টগুলো বেশি বেশি বিক্রি করবেন। আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। আমাদের মার্কেটে শার্ট, প্যান্ট, টি শার্ট সব ধরনের মেন্স আইটেমের কালেকশন পাবেন ইনশাল্লাহ আপনারা। সো ভিউয়ার্স, দেখাইলাম এটা, আর কয়টা দেখেন, দেখেন মেরুন কালারের উপরে চেকটা খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কষ কিন্তু এগুলোতে গ্যারান্টি থাকে। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু রং কষের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। দেখেন, এই দেখেন কত সুন্দর, ঠিক আছে। প্রতিটা চেক কিন্তু খুবই সুন্দর। আমাদের কাছে বর্তমানে আমাদের স্টকে একশো প্লাস চেকের ডিজাইন আছে। একশো প্লাস ডিজাইন থাকলে প্রতিটা মালে তিনটা করে কালার হয়। তো তিনটা করে কালার হলে মিনিমাম তিনশোটা চেক আপনি আমাদের কাছে পাবেন। সো ভাই ব্রাদার সবাই আসবেন, দেখবেন, যাদের ভালো লাগবে মিনিমাম একটা মাল নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে আমাদের এগুলোর সাইজ থাকে তিনটা করে, এম এল এক্সেল, বান্ডিল তিন পিসের থাকে। এই যে এরকম বান্ডিলগুলো থাকে আমাদের, ঠিক আছে। এখানে কিন্তু তিন পিস করা আছে, খুব সুন্দরভাবে সুন্দরভাবে প্যাকেজিং করা আছে চায়না পলির মাধ্যমে। এই দেখেন বের করতেছি, ঠিক আছে। দেখেন এই যে এম এল এক্সেল, তো তিনটা করে এরকম থাকে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন, যারা পাইকারিতে এই সুন্দর সুন্দর শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে কিনতে পারবেন এগুলা। দেখেন এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলো সবগুলো কটনের ভিতরে। ক্যামেরাতে আস্তে আস্তে ঠিকঠাক, এগুলো কিন্তু সব কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কটন ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের চেক হয়। সো আমি আজকে কটনের ভিডিওটাই করতেছি। আজকের ভিডিওতে শুধুমাত্র কটন থাকবে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। আপনারা আমাদের ফেসবুক ফেসবুকে পেজে হচ্ছে বিভিন্ন সময় ইনবক্স করে থাকেন। সব থেকে বেটার হচ্ছে ভাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আর কি এক্স্যাক্টলি প্রাইসটা পাবেন। আর আমরা সব থেকে বেশি সময়টা দিই হচ্ছে হোয়াটসঅ্যাপে। আর যারা অরিজিনালি কাস্টমার, ঠিক আছে, পাইকারি কাস্টমার আছেন, সবাই হোয়াটসঅ্যাপটা ইউজ করে। সবসময় হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপটা আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। আর যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, শাহআলী কলেজ মার্কেটের আন্ডারগ্রাউন্ডের বিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন, ঠিক আছে, এই শার্টগুলো নিতে। ইনশাল্লাহ আজকে চেকের ভিডিও করতেছি, আগামীকালকে দেখা যায় কি প্রিন্টের ভিডিও করব, তারপরে চায়না স্টিচের ভিডিও করব। আইটেম যত আছে সবগুলো নিয়ে টুকটাক টুকটাক ভিডিও হবে। ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু অনেক অনেক চেক আছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট চেকগুলো একদম মিলানো থাকে। আমাদের প্রতিটা শার্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের খুব সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হয়ে থাকে। সো আমাদের কোয়ালিটি এবং কালারে মানে সবসময় আমরা গ্যারান্টি দিয়ে থাকি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। আমাদের কথা কাজে কখনোই আপনি উল্টাপাল্টা পাবেন না আলহামদুলিল্লাহ। যারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আসবেন, দেখবেন, আমাদের শার্টগুলো নিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। আমাদের শার্টগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, এতটা রিজনেবল প্রাইসে পাবেন যে শার্টের দাম আমার কাছে যে দামে কিনবেন তার থেকে দুই থেকে তিন গুণ প্রফিট করে বিক্রি করতে পারবেন এবং আলহামদুলিল্লাহ খুব মানে বুক ফুলাই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সো আমাদের কোয়ালিটি ফিনিশিং নিয়ে আমরা এতটাই কনফিডেন্ট। সো ভিউয়ার্স যে যেখান থেকে দেখতেছেন লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন, সবার জন্য আমার শুভকামনা রইল। তো ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।